প্রিয় দর্শক, চলে আসলাম 20শে ডিসেম্বর রোজ মঙ্গলবার, সরি শনিবার। তো আজকে দেখবো আমরা আমাদের চাঁচকৈড় বাজারে কি অবস্থা খেজুরের গুড়ের। তবে আমার মনে হয় অন্যান্য বাজারের তুলনায় চাঁচকৈড় বাজারের খেজুরের গুড়ের দামটা একটু বেশি যায়, আমার যেন কেন যেন মনে হয়। তো আমদানি তুলনামূলক কম। তো আমি রেফার করব, অনেকেই গুড় বিক্রি করেন, তাদের জন্য বলবো যে চাঁচকৈড় বাজারে নিয়ে আসেন, মোটামুটি ভালো একটা দাম যায়। যেটা এটা চাচা কত বলছে?
120।
120 বলছে। যাই হোক, তো আপনার যে দাম যে বললেন, যে শুনে যারা কিনবি তারা যে শুনলো,
হ্যাঁ, 200 টাকা চাইছি আমি।
আর 200 টাকা চাইছেন, আর 120 পর্যন্ত বলিছে, তাহলে কি 150-র নিচে আসা যাবে না উপরেই থাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এখন কি হবে নি বাজার?
ও কত হলে বেচবেন তাহলে আপনার মালটা হয়তো নেবে দুজন। একটা ফিক্সড বলি দেন তো শুনি, যদি কেউ নিয়ে নেয়।
ও 80।
80, এর গেলে কম হইলো তাহলে একটা। খাওয়ার জন্য নিবে, বুঝছেন, খাওয়ার জন্য নিবে। দেখেন এই যে ভাইয়া কেমন আছেন তাহলে?
ভালো, খুব ভালো, বেচা কেনা খুব ভালো।
বেচা কেনা কি অবস্থা আজকে? দাম সর্বোচ্চটা কত যাচ্ছে আজকে?
220।
220 টাকা পাটারিটা।
হ্যাঁ, লালই 120, 30, 40।
আর আমাদের লালি ঝোলা 120, 30, 40 টাকা। তাহলে ভালোটা যাতে 220 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
তো আমরা দেখি অন্যান্য বাজারের তুলনায় আমাদের চাঁচকৈড় বাজারে বেশি হওয়ার দাম একটু বেশি যাচ্ছে, এটা কারণ কি?
এর কারণ চাহিদা বেশি।
চাহিদা বেশি আর মানও মনে মাল ভালো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাল ভালো।
ও আচ্ছা আচ্ছা, thank you.
এটা এসি তো দেওয়া নাই ইউটিউবের ভিতর, এর ভিতর বুঝলেন, এর ভিতরে এসি তো দেওয়া নাই। এসি দিলে ভালো ওরকম
কেরবা কত করে চাচ্ছেন?
200 টাকা
মাত্র 200 টাকা।
কত লেনু কাকা? 100।
সর্বোচ্চ 220 টাকা বিক্রি হচ্ছে খোলা বাজারে।
10 টাকা।
উনি একবারে 200 টাকা বলতেছে। একটা আমরা দেখতে পাচ্ছি একটা কালার, সুন্দর একটি কালার। ব্যাপারী সাহেব কত বললো? কত বললো দাম?
90।
তো খালি 90, তাহলে আমাকে দিয়ে দাও। ও 190, তা আগে বলবা তো। 190 টাকা পর্যন্ত বলতেছে। আর কাকা আপনারটা কত বলছে?
ও আমার দাও ওরকম দামই করতো, 90 টাকাই করতো।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না হলে দাম কব না, নিচে আসা হবে না। আপনি কোন কয় টাকা নিচে নেবেন? 20টা টাকা কম।
190 টাকা দিয়ে এই গুড়টা ডান হয়ে গেল, 190 টাকা দিয়ে ডান।
ঠিক আমাকে দিয়ে চললাম। কত সময় ভাই পাঠাইছে আপনি 50 ছিল।
কত বলছে আজকে?
একটাও নিয়ে ছেলে পারে 1 টাকা দাম।
ভাই
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? হলো আজকে 190 টাকা না?
190 টাকা।
180। কয় কেজি নিয়ে আসছেন? প্রিয় দর্শক, সর্বোচ্চ 220 টাকা পর্যন্ত বাজার এখন যাচ্ছে। তো দেখা যাক কি অবস্থা। তো আমারও 5 কেজি গুড় লাগবে, দেখা যাক একজন ভদ্রলোক নেবে, যার জন্যই। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের গুড়ের আপডেট ভিডিও। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমরা দেখি চাঁচকৈড় বাজারে তুলনামূলক গুড়ের আমদানিটা অনেকটাই কম। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।